আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আবার চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে যে কীভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। একবারে খুব সহজভাবে পানির মতো জিমেইল অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে দেখাবো। তো চলুন প্রথমত বক বক না করে শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত চলে যেতে হবে আমাকে আমার জিমেইলে। এখান থেকে দেখতে পাবেন জিমেল, আমি জিমেলে চলে যাচ্ছি। তো জিমেলে যাওয়ার পরে এখান থেকে আপনি যে আপনার এখানে জিমেল প্রোফাইল আছে, এখানে আপনি একটা টাচ দিবেন। এখানে টাচ দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে টাচ দিবেন। এখানে টাচ দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে টাচ দিবেন। গুগলে ক্লিক করার পরে এখানে একটু সময় নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল ওর পাসওয়ার্ড, আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারেন। তো আমি যেহেতু লগ ইন করবো না, আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করে দিচ্ছি। দিয়ে এখানে দেখাচ্ছে যে আপনি কি আপনার জন্য মানে পার্সোনালভাবে ক্রিয়েট করবেন না এটা বিজনেসের জন্য। তো আমি যেহেতু আমার পার্সোনাল মানে পার্সোনাল ব্যবহার করার জন্য এটা ক্রিয়েট করব, এই জন্য আমি দিয়ে দেবো ফর my personal use. আপনি চাইলে দিতে পারেন for work or my business. তো যেহেতু আমি বিজনেসের জন্য এটা করব না, আমি এটা করব আমার পার্সোনাল অ্যাকাউন্টটার মানে পার্সোনালভাবে এটা চালানোর জন্য। তো আমি দিয়ে দিচ্ছি আমি ফর my personal use. তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবেন। তো আমি আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। আমি আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার ডেট মান্থ সব কিছু সিলেক্ট করে দেবেন। তো আমি আমার ডেট মান্থ সব কিছু দিয়ে দিচ্ছি। এখান থেকে নিচে দেখতে পাবেন জেন্ডার, জেন্ডার আমি মেল দিয়ে দিচ্ছি। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার মতো করে দিয়ে নিতে পারেন, বা এখানে যে দুটো আসছে এখান থেকে আপনি দিতে পারেন। আমি যেহেতু আমার মতো করে দেবো এই জন্য আমি ক্রিয়েট করে নেবো। এখানে কোনটা নেই দেখি, দেখি এটা আমি দিয়েছি, এটা নেই নাকি, হ্যাঁ নিয়ে নিয়েছে। তো যেখানে একটা পাসওয়ার্ড দেবো, আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবো।
তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিয়েছি এখানে। তো আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করবো। আমার একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।